আশেপাশে আমার আম্মু নাই তো, আম্মু না জানে মতো এক বয়ম আচার পুরাই শেষ করে ফেলছি। হ্যাঁ, তোমরা আবার আমার আম্মুকে বলে দিও না কিন্তু, আম্মু তখন কিন্তু আমাকে অনেক মারবে, ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা যে এই আচারটা প্রায় সময় খেয়ে থাকি, এই আচারটা কিন্তু সংরক্ষণের জন্য যে জিনিসটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ভিনেগার বা সিরকা। কথা বুঝতে পারছি? আমরা আমাদের আজকের ক্লাসে ভিনেগার বা সিরকা সম্পর্কে জানবো। তাহলে চলো শুরু করি। দেখো, ভিনেগার বা সিরকা বলতে আমরা আসলে কি বুঝি? ভিনেগার কাকে বলে যদি তোমাদের কখনো প্রশ্ন করা হয় তখন তোমরা বলবে হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলা হয়। আমি আবার বলতেছি, অ্যাসিটিক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলা হয়, ঠিক আছে? একটা কথা তোমাদেরকে বলে রাখি, এখানে আমি যে ইনফরমেশনটা 4 থেকে 10% দিছি, এটা কিন্তু দুনিয়ার সবখানে 6 থেকে 10% বলা হয়েছে। দুনিয়ার সবখানে 6 থেকে 10% বলা হয়েছে, কিন্তু শুধুমাত্র তোমাদের বইয়ে 4 থেকে 10% বলা হয়েছে বিধায় তোমরা পরীক্ষায় 4 থেকে 10% আনসার করবা, কিন্তু সঠিক আনসারটা হচ্ছে 6 থেকে 10%। হ্যাঁ, তাহলে আমাদের ভিনেগার কাকে বলে স্যার? অ্যাসিটিক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলা হয়, ঠিক আছে? এখন আসো আমরা সংজ্ঞাটা একটু বুঝে নিই। হ্যাঁ, তো এখন দেখো আমাদের প্রথমে যে শব্দটা চলে আসে এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। এটা হচ্ছে আমাদের অ্যাসিটিক অ্যাসিড। সবাই একটু খেয়াল করো, সবাই একটু খেয়াল করো। দেখো আমাদের এইটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, এটা হচ্ছে আমাদের অ্যাসিটিক অ্যাসিড। স্যার এখন অ্যাসিটিক অ্যাসিড সম্পর্কে যদি আমরা বলতে যাই, দেখেন আমাদের এইটা হচ্ছে এক প্রকার অ্যাসিড, এটা হচ্ছে আমাদের এক প্রকার অ্যাসিড। কোন ধরনের অ্যাসিড? সবল অ্যাসিড নাকি দুর্বল অ্যাসিড? স্যার আমাদের অ্যাসিটিক অ্যাসিডটা হচ্ছে দুর্বল প্রকৃতির অ্যাসিড। ওকে, আমাদের এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিড হলো এক প্রকার জৈব অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিড হলো স্যার এক প্রকার জৈব অ্যাসিড। আর জৈব অ্যাসিডগুলো সাধারণত দুর্বল প্রকৃতির হয়। জৈব অ্যাসিডগুলো সাধারণত কি হয় স্যার? দুর্বল প্রকৃতির হয়। তাহলে আমরা কি লিখতে পারি? এটা দুর্বল প্রকৃতির অ্যাসিড, দুর্বল প্রকৃতির অ্যাসিড। স্যার আমি কি বুঝতে পারছি? তাহলে আমাদের এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে এক ধরনের জৈব অ্যাসিড। স্যার জৈব অ্যাসিড কারা? জৈব অ্যাসিড কারা? একটা জিনিস তোমরা খেয়াল করো, আমরা যদি COOH, যাদের COOH এই অংশটা দেখবো, তারাই হচ্ছে আমাদের মূলত অধিকাংশ ক্ষেত্রে জৈব অ্যাসিড হিসেবে পরিচিত, ঠিক আছে? স্যার জৈব অ্যাসিড কারা? যাদের ওইখানে COOH এই অংশটা থাকে, COOH এই অংশটা থাকে, তারা অধিকাংশ ক্ষেত্রে জৈব অ্যাসিড হিসেবে পরিচিত। তোমাদেরকে যদি আমি একটু বলি, দেখো H2SO4 sulphuric acid, এখানে কিন্তু আমার এই জিনিসটা নাই, COOH এই জিনিসটা নাই, তাহলে আমাদের সালফিউরিক অ্যাসিড কি হবে না স্যার? জৈব অ্যাসিড হবে না। আমি কি বুঝতে পারছি? আচ্ছা, তাহলে আমাদের অ্যাসিডিক অ্যাসিড হচ্ছে এক ধরনের জৈব অ্যাসিড। জৈব অ্যাসিড আমরা কেমনে চিনবো? জৈব অ্যাসিডের ওইখানে COOH থাকে, যদি COOH থাকে তখন আমরা তাকে জৈব অ্যাসিড বলে ডাকবো, ঠিক আছে? এরপর আসো আমাদের অ্যাসিডিক অ্যাসিড হচ্ছে এক প্রকার দুর্বল অ্যাসিড। কারণ হচ্ছে জৈব অ্যাসিডগুলো সাধারণত কোন প্রকৃতির হয় স্যার? দুর্বল প্রকৃতির হয়। আচ্ছা, এরপরে দেখো আমাদের এখানে 4 থেকে 10% জলীয় দ্রবণ, এটা আসলে কি বোঝায় স্যার? এটা আসলে কি বোঝায়? 4 থেকে 10% জলীয় দ্রবণ, এটা আসলে কি বোঝায়? আমরা যা পড়াচ্ছি সবাই কিন্তু ভালো করে নোট করবা, আর ক্লাসটা যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট প্লাস শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা আমাদের চ্যানেলটা। হ্যাঁ, তো এখন দেখো আমাদের 4 থেকে 10% জলীয় দ্রবণ বলতে স্যার আসলে কি বোঝায়? হ্যাঁ, দেখো বিষয়টা কিন্তু একদম সহজ, কোনো প্যারা নেওয়ার দরকার নাই। ধরো তুমি পার্সেন্ট আছে না স্যার, পার্সেন্ট আছে না, পার্সেন্ট মানে কত? শতকরা না, শতকরা মানে 100 না, পার্সেন্ট মানে সবসময় 100 হিসেব করা হয় না। তো এখন দেখো এই 100 এর মধ্যে ধরো আমি 4টা অ্যাসিটিক অ্যাসিডের অণু নিয়েছি, এই 100-এর মধ্যে আমি 4টা অ্যাসিটিক অ্যাসিডের অণু নিয়েছি, তাহলে 100 থেকে যদি আমি 4 বাদ দিই কত অবশিষ্ট থাকে স্যার? 96। তার মানে হচ্ছে আমার বাকি 96টা হবে হচ্ছে পানি। ওকে স্যার, আমি 4টা অ্যাসিটিক অ্যাসিডের অণু নিব না, আমি 5টা নিব। 5টা নেন সমস্যা নাই, যদি আপনি 5 অণু অ্যাসিটিক অ্যাসিড নেন আর ওইখানে হচ্ছে আপনার 95 অণু থাকবে হচ্ছে H2O। ঠিক আছে স্যার, আপনি যদি 5টা না নিয়ে 6টা নেন তো এখানে কয়টা থাকবে? 94টা। আপনি যদি 5 6টা না নিয়ে 7টা 8টা 9টা 10টা পর্যন্ত নিতে পারবেন। আপনি যদি 10টা অ্যাসিডের অণু নেন ওইখানে আপনার পানির অণু কয়টা থাকবে? 90টা। পানির অণু কয়টা থাকবে? 90টা। এই যে 4 থেকে 10% জলীয় দ্রবণ বলতে কি বোঝাচ্ছে? আপনার ওইখানে 10 অণু যদি অ্যাসিটিক অ্যাসিড থাকে বাকি 90 অণু কতটুকু থাকবে স্যার? পানির, বাকি 90টা হচ্ছে পানির অণু থাকবে। এই মিশ্রণটা হচ্ছে আমার 4 থেকে 10% জলীয় দ্রবণ। আমি আবার বলতেছি, ধরুন আপনার যদি 4 অণু, আপনার যদি 4টা অ্যাসিডের অণু থাকে ওইখানে বাকি 96টা থাকবে হচ্ছে পানির অণু। এটাই হচ্ছে আমার 4 থেকে 10% জলীয় দ্রবণ। অথবা আপনার যদি 7টা অ্যাসিটিক অ্যাসিডের অণু থাকে ওইখানে আপনার 93টা পানির অণু থাকবে এবং এই মিশ্রণটাই হচ্ছে আপনার 4 থেকে 10% জলীয় দ্রবণ। আমি কি বুঝতে পারছি? তাহলে আমাদের সংজ্ঞার মধ্যে আশা করি কোনো প্রকার সমস্যা নাই। সংজ্ঞাটা হচ্ছে আমাদের অ্যাসিটিক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে আমাদের কি বলা হয়? ভিনেগার, বা অনেকে সিরকা বলে ডাকে। হ্যাঁ, অনেকে সিরকা বলে ডাকে। স্যার ভিনেগারের কাজটা কি? ভিনেগারের কাজটা কি? আমাদের আচার সংরক্ষণে ভিনেগারটা কি করা হয় স্যার? ব্যবহার করা হয়। আমাদের আচার সংরক্ষণে ভিনেগারটা কি করা হয়? ব্যবহার করা হয়। আচ্ছা, এরপর আমরা দেখবো হচ্ছে ভিনেগারের প্রস্তুতি। এরপর আমরা দেখবো হচ্ছে ভিনেগারের প্রস্তুতি, আমরা কেমনে ভিনেগারটা প্রস্তুত করতে পারি। হ্যাঁ, এখন দেখো প্রস্তুতি, এক নম্বর দেখো, আমাদের ভিনেগার আমরা কেমন প্রস্তুত করতে পারি। তোমার ভিনেগার প্রস্তুত করার জন্য সবার আগে তোমার থেকে দরকার, সবার আগে কি দরকার? সবার আগে ইথানল দরকার। সবার আগে কি কি দরকার স্যার? ইথানল দরকার। তাহলে আমরা এক নম্বর ভিনেগার প্রস্তুতির এক নম্বর যে স্টেপটা, ওইটা আমরা কি লিখতে পারি? আমরা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় স্টিলের পাত্রে কি নিব স্যার? ইথানল নিব। কি নিব আমরা? ইথানল নিব। ইথানলের সংকেতটা হচ্ছে CH3 CH2 CH2OH, ঠিক আছে? তাহলে আমরা কি করতে যাচ্ছি? আমরা ভিনেগার প্রস্তুত করতে যাচ্ছি। এই জন্য আমাদের সবার আগে কি লাগবে? এই তাপ 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস এই রেঞ্জের মধ্যে তাপমাত্রায় আমরা একটা স্টিলের পাত্রের মধ্যে ইথানল নিব। কেন নিচ্ছি? কারণ হচ্ছে আমরা ভিনেগার প্রস্তুত করতে যাচ্ছি। তাহলে আমাদের ভিনেগার প্রস্তুতির এক নম্বর ধাপ হচ্ছে আমি 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা স্টিলের পাত্রে কি নিব স্যার? ইথানল নিব। হ্যাঁ, এরপর আসো আমাদের দুই নম্বর স্টেপ কি? আমি যেই পাত্রে ইথানল নিছি ওই পাত্রে আমি অ্যাসিটোব্যাক্টর ওই পাত্রে কি করব? ওই পাত্রে অক্সিজেন গ্যাসের বুদবুদ সহ কি করব স্যার? চালনা করব, ঠিক আছে? তো আমরা শুধুমাত্র এই দুইটা স্টেপ ফলো করলে আমাদের কি তৈরি হয়ে যাবে? ভিনেগার তৈরি হয়ে যাবে। ভাইয়া বুঝে দিচ্ছি। হ্যাঁ, তাহলে আমাদের এক নম্বর স্টেপ কি স্যার? আমরা একটা পাত্রের মধ্যে কি নিছি? ইথানল নিছি। আমরা একটা পাত্রের মধ্যে কি নিছি স্যার? ইথানল নিছি। হ্যাঁ, ওই পাত্রের তাপমাত্রা কতটুকু? ওই পাত্রের তাপমাত্রা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। কথা বুঝতে পারছি? এরপর হচ্ছে ওই পাত্রে আমরা অ্যাসিটোব্যাক্টর নিছি। ওই পাত্রে আমরা কি নিছি স্যার? অ্যাসিটোব্যাক্টর। অ্যাসিটোব্যাক্টর হচ্ছে এক প্রকার ব্যাকটেরিয়া। অ্যাসিটোব্যাক্টর হচ্ছে স্যার এক প্রকার ব্যাকটেরিয়া। বুঝতে পারছি? তাহলে আমরা অ্যাসিটোব্যাক্টর ওই পাত্রে নিছি, সাথে কি নিছি? অক্সিজেন গ্যাস। সাথে ওইখানে ওই পাত্রে আমরা কি চালনা করছি? অক্সিজেন গ্যাস চালনা করছি। ফলে আমরা ওই পাত্রে কি পাবো স্যার? ভিনেগার পাবো। কথা বুঝতে পারছি? আমরা যদি একটু বিক্রিয়াটা খেয়াল করি, তাহলে আপনারা কি নিছিলেন? ইথানল নিছিলেন না? CH3 CH2OH, আমার এটা হচ্ছে ইথানল। তো আপনি অক্সিজেন গ্যাস চালনা করছেন, পাত্রে আপনি অক্সিজেন গ্যাস চালনা করছেন, তাহলে ইথানলের সাথে অক্সিজেনটা বিক্রিয়া করবে, তো কি উৎপন্ন হবে? আমার অ্যাসিটিক অ্যাসিড বা ভিনেগার উৎপন্ন হবে, CH3 COOH যোগ পানি উৎপন্ন হবে। ঠিক আছে, এখন দেখেন এই যে আমার ইথানল এবং অক্সিজেনের বিক্রিয়াটাকে যাতে সহজ করা যায়, ইথানল এবং অক্সিজেন যাতে কি হয় সহজে বিক্রিয়া করে, এই জন্য এখানে প্রভাবক হিসেবে আমরা অ্যাসিটোব্যাক্টর ইউজ করব, অ্যাসিটোব্যাক্টর ব্যাকটেরিয়াটা ইউজ করবো। আমি আবার বলতেছি, এই যে এখানে ইথানল এবং অক্সিজেনের বিক্রিয়াটা যাতে সহজে হয়ে যায়, এই যে এখানে ইথানল এবং অক্সিজেনের বিক্রিয়াটা যাতে সহজে হয়ে যায়, এই জন্য আমরা প্রভাবক হিসেবে এখানে অ্যাসিটোব্যাক্টর ব্যাকটেরিয়াটা নিব। ঠিক আছে, এই অ্যাসিটোব্যাক্টর কি করে? মিথানলকে কি করবে? জারিত করবে। এই অ্যাসিটোব্যাক্টর মিথানলকে কি করবে স্যার? জারিত করবে। ফলে আপনার কি উৎপন্ন হবে? অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হবে, যেটা আমরা কি হিসেবে চিনি? ভিনেগার হিসেবে চিনি। ঠিক আছে, তাহলে আমরা প্রস্তুতিটা যদি আরেকটা দেখি, আমরা একটা নির্দিষ্ট তাপমাত্রা 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা স্টিলের পাত্রে ইথানল নিছি। ইথানল হচ্ছে স্যার এক প্রকার অ্যালকোহল, ইথানল হচ্ছে এক প্রকার অ্যালকোহল। তো অ্যালকোহল জিনিসটা কি? ধরো আমরা পান্তা ভাত খাই না, পান্তা ভাত খাই না, তো পান্তা ভাত আমরা কেমনে বানাই? রাতের ভাতটা পানি দিয়ে রাখি, সকালে উঠে ওইটা পান্তা ভাত হয়ে যায়। তো ওইখানে হচ্ছে আমাদের কি সৃষ্টি হয়ে যায়? ইথানল সৃষ্টি হয়ে, মানে সরি, এখানে এক প্রকার অ্যালকোহল সৃষ্টি হয়ে যায়, যার কারণে আমাদের পান্তা ভাত খাওয়ার পর একটু ঝিমানি আসে। অ্যালকোহলের পরিচয়টা কি তোমরা পাইছো? তাহলে আমাদের ইথানল হচ্ছে এক প্রকার অ্যালকোহল। আরো অনেক প্রকার অ্যালকোহল হইতে পারে, প্রোপানল হইতে পারে, বিউটানল হইতে পারে, পেন্টানল হইতে পারে, আরো অনেক প্রকার অ্যালকোহল হইতে পারে। এমনি অ্যালকোহলের পরিচয়টা তোমরা এতটুকু জেনে রাখো, আমরা পান্তা ভাতের সাথে যেই পান্তা ভাতের ভাত খাওয়ার পরে আমাদের যে ঝিমানি আসে, এটা কেন আসে? এটা হচ্ছে আমাদের মূলত ওই অ্যালকোহলের কারণে আসে। তাই অ্যালকোহলের একটা বাচ্চা হচ্ছে আমার ইথানল, অ্যালকোহলের একটা বাচ্চা হচ্ছে স্যার ইথানল। ঠিক আছে, তাহলে আমরা অ্যাসিটোব্যাক্টর ওই স্টিলের পাত্রটাতে চালনা করব কি সহ? অক্সিজেন গ্যাসের বুদবুদ সহ। অক্সিজেন গ্যাসের বুদবুদ সহ আমরা অ্যাসিটোব্যাক্টর ব্যাকটেরিয়াটা চালানো করবো এবং আমরা এখানে কি পাবো স্যার? এখানে আমরা মিথানল পাবো, সরি, এখানে আমরা অ্যাসিটিক অ্যাসিড বা ভিনেগার পাবো, যেটা আমাদের কাঙ্ক্ষিত উৎপাদ। আশা করি তোমরা আমাদের ভিনেগারের যে প্রস্তুতি এটা বুঝতে পারছো।
বুঝতে পারছি।
তাহলে আমরা এক নম্বর স্টেপে কি করছিলাম? 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা পাত্রে আমরা ইথানল নিয়েছিলাম। এরপর 2 নম্বর স্টেপ ছিল হচ্ছে আমাদের অ্যাসিটোব্যাক্টর নামে একটা ব্যাকটেরিয়া এবং সাথে অক্সিজেন গ্যাস ওই পাত্রে চালনা করছিলাম, ফলে আমাদের ভিনেগার বা সিরকা তৈরি হয়েছিল উৎপাদ হিসেবে। হ্যাঁ, তো এখন অ্যাসিটোব্যাক্টর এক প্রকার এনজাইম নিঃসৃত করে, যার ফলে হচ্ছে অক্সিজেন এবং মিথানলের বিক্রিয়াটা আরো সহজে সংঘটিত হয়। ঠিক আছে, এরপর আমরা দেখব হচ্ছে আমাদের ভিনেগারের জীবাণু ধ্বংসের কৌশল, ভিনেগার কেমনে জীবাণু ধ্বংস করে। ঠিক আছে, তো ভিনেগার আমরা আসলে মেইনলি কোন কাজে ইউজ করি? আমরা আচার বানাই, আমের আচার বানাই, জলপাইয়ের আচার বানাই। তো আম, জলপাই এসব বস্তু হচ্ছে মূলত কিন্তু পচনশীল। হ্যাঁ, তো এগুলো পচে যাবে যদি আমরা দীর্ঘদিন গাছ থেকে পাড়ার পর রেখে দিই। হ্যাঁ, তো এখন এই আচার এগুলো দ্বারা যে আমরা আচার তৈরি করি, এগুলো যাতে পচে না যায়, পচনের হাত থেকে রোধ করার জন্য আমরা ভিনেগারটা ব্যবহার করে থাকি। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে স্যার এরা পচে যায় কেন? আম, জলপাই এরা আসলে পচে যায় কেন? কারণ হচ্ছে ওইখানে জীবাণু আক্রমণ করে। জীবাণু বলতে ধরো ব্যাকটেরিয়া, ছত্রাক হইতে পারে, ফাঙ্গাস হইতে পারে, এই ধরনের অনেকগুলো জীবাণু ওই আম, জলপাই এ আক্রমণ করে, ফলে কি হয়, এগুলো পচে যায়। এখন আমরা দেখবো হচ্ছে আমরা ওইসব আচারে যদি ভিনেগার বা সিরকাটা প্রয়োগ করি, এটা কেমনে ওইসব জীবাণুকে ধ্বংস করে আমাদের ওই আচার, আমের আচার, জলপাইয়ের আচারগুলোকে পচনের হাত থেকে রক্ষা করে। হ্যাঁ, তো আমরা জানি হচ্ছে ভিনেগার হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের একটা দ্রবণ আর কি। মানে অ্যাসিড শব্দটা দেখতেছো না স্যার? অ্যাসিড কারা? অ্যাসিড কারা? অ্যাসিড হচ্ছে যারা জলীয় দ্রবণে H+ ion ত্যাগ করবে, যারা জলীয় দ্রবণে H+ ion ত্যাগ করবে। এটাকে অনেকে হাইড্রোজেন আয়ন বলে থাকে, এটাকে অনেকে H+ ion বলে থাকে, অনেকে এটাকে প্রোটন বলে থাকে, অনেকে এটাকে স্যার প্রোটন বলে থাকে, ঠিক আছে? অনেকে এটাকে প্রোটন বলে থাকে, অনেকে H+ ion বলে থাকে, অনেকে হাইড্রোজেন আয়ন বলে থাকে, তুমি যে কোনো একটা বললেই হবে। হ্যাঁ, তো স্যার আমার অ্যাসিড কারা? অ্যাসিড হচ্ছে যারা জলীয় দ্রবণে, তোমাদের বইয়ের সংজ্ঞা অনুসারে, অ্যাসিড আরো অনেক প্রকার সংজ্ঞা হয়, তোমাদের বই যেটা আছে ওইটা অনুসারে যারা জলীয় দ্রবণে প্রোটন ত্যাগ করবে তারাই হচ্ছে অ্যাসিড। তাহলে আমার ভিনেগারের মূল উপাদান হচ্ছে আমার অ্যাসিটিক অ্যাসিড। তো এই অ্যাসিটিক অ্যাসিডটা যখন আমরা আচারে প্রয়োগ করব তখন এটা হচ্ছে H+ আয়নটা ত্যাগ করবে। আমরা যদি একটু বিক্রিয়াটা তোমাদেরকে দেখাই, তাহলে আমার ভিনেগার মানে কি বলেন তো? অ্যাসিটিক অ্যাসিড না, CH3COOH। তো আমরা যখন এটা আচারে প্রয়োগ করব তাহলে আমার এটা অ্যাসিড, এটা এখন কি করবে? H+ ion ত্যাগ করবে। তাহলে আমাদের তখন এটা দেখতে কিরকম হবে? CH3COO- plus H+ ion। এই যে দেখছেন আপনারা, এই H+ আয়নটা এই যৌগটা ত্যাগ করছে না? তাহলে আমরা এটাকে, এটা যেহেতু অ্যাসিড, এটা যেহেতু আপনার এক প্রকার অ্যাসিড, তাই এটা হচ্ছে H+ ion ত্যাগ করছে। H+ ion ত্যাগ করাটাই হচ্ছে আমার অ্যাসিডের বৈশিষ্ট্য। তাই এটা কি ছিল? এটা হচ্ছে আপনার অ্যাসিটিক অ্যাসিড, বা এটা আপনার অ্যাসিটিক অ্যাসিড ছিল না? হ্যাঁ, অ্যাসিড, আমার অ্যাসিটিক অ্যাসিডের আরেকটা নাম আছে, অ্যাসিটিক অ্যাসিডের আরেকটা নাম আছে, এটা হচ্ছে আপনার ইথানোয়িক অ্যাসিড। এটা হচ্ছে আপনার ethanoic acid, ethanoic acid. Acetic অ্যাসিডের আরেকটা নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, ঠিক আছে? এখন এটা যেটা এক প্রকার অ্যাসিড, এটা যখন আমরা আচারের মধ্যে দিব তখন এটা H+ আয়নটা ত্যাগ করবে। এখন এই যে H+ ion, এই যে প্রোটনটা, ওইটা হচ্ছে আমাদের জীবাণু, অর্থাৎ যেই ব্যাকটেরিয়া আছে, যেই ফাঙ্গাস বা ছত্রাক আছে, ওই জীবাণুগুলোকে আমাদের এই প্রোটনটা সুন্দর করে কি করবে স্যার? মেরে ফেলবে। এবং এই প্রক্রিয়াই হচ্ছে আমাদের ভিনেগার জীবাণুটা কি করে ফেলে স্যার? ধ্বংস করে ফেলে, এবং এর ফলে এর মাধ্যমে আমাদের আচারগুলা কি থাকে, দীর্ঘদিন ধরে সংরক্ষিত থাকে। ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের মোটামুটি ভিনেগার সম্পর্কে আজকের ক্লাসটা। তো আজকের ক্লাস আমরা কি জানছি? প্রথমে আমরা আলোচনা করছি হচ্ছে ভিনেগারের সংজ্ঞা নিয়ে। অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে হচ্ছে ভিনেগার বলে। রিয়েল তথ্যটা হচ্ছে 6 থেকে 10%, কিন্তু বইয়ে যেহেতু আছে 4 থেকে 10%, তোমরা এইটাই শিখবা। ওকে, এরপর আমরা প্রস্তুতিটা দেখছি। প্রস্তুতির মধ্যে 1 নম্বর আমরা কোন কাজটা করছি, 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা স্টিলের পাত্রের মধ্যে আমরা কি করছি স্যার? সবাই একবার মুখে মুখে রিপিট করবেন আমার সাথে সাথে। 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা স্টিলের পাত্রে আমরা ইথানল নিছি। 2 নম্বর স্টেপ হচ্ছে ওই পাত্রটাতে আমরা অ্যাসিটোব্যাক্টর নামে একটা ব্যাকটেরিয়া এবং সাথে অক্সিজেন গ্যাস চালন করছি। ওকে, এর ফলে আমাদের এখানে ভিনেগার বা ইথানোয়িক অ্যাসিডটা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তো অ্যাসিটোব্যাক্টর হচ্ছে এখানে প্রভাবক হিসেবে কাজ করে, যেটা হচ্ছে আমাদের ইথানলের জারণে কি করে সাহায্য করে, এক প্রকার এনজাইম নিঃসৃত করে, ফলে ইথানলের জারণটা কি হয়, সহজ হয়। এইতটুকু জেনে রাখা আপাতত। ওই অ্যাসিটোব্যাক্টরটা হচ্ছে আমার ইথানলকে জারিত করে। হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের ভিনেগারের জীবাণু ধ্বংসের কৌশলটা আমরা কি জানতে পারছি? আমার ভিনেগার মানে হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, যেহেতু এটা অ্যাসিড তাহলে এটা H+ ion ত্যাগ করবে বা প্রোটন ত্যাগ করবে। তো এখন আমরা যখন আচারে ভিনেগারটা দেই তখন এটা H+ ion ত্যাগ করে এবং এই প্রোটন বা H+ আয়নটা হচ্ছে প্রচন্ড সক্রিয়, এটা প্রচন্ড পাওয়ারফুল আণবিক লেভেলে। এই যে এরকম আয়ন যদি থাকে, এরকম আয়ন যদি থাকে, এটা কিন্তু প্রচন্ড পাওয়ারফুল। যেমন তোমাদেরকে যদি আমি বলি, এই যে দেখো মানে ক্লোরিন আয়ন, এটাও কিন্তু অনেক পাওয়ারফুল একটা আয়ন। হ্যাঁ, এরকম অনেকগুলো, এরকম যদি আয়ন দশায় থাকে তাহলে এটা কিন্তু অনেক পাওয়ারফুল। তো এটা কি করে, ওই ব্যাকটেরিয়া জীবাণু যা আছে সবাইকে ধ্বংস করে এবং এর মাধ্যমে আমাদের আচার বা এরকম সবকিছু আমাদের সংরক্ষিত থাকে, যেখানে আমরা ভিনেগারটা প্রয়োগ করে থাকি। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের মোটামুটি ভিনেগার সম্পর্কে আমাদের এসএসসি লেভেলে পড়াশোনা। আমরা এইচএসসি লেভেলে ভিনেগার সম্পর্কে আরো অনেক কিছু জানতে পারবো। ঠিক আছে, তো আজকে ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, প্লাস অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ঠিক আছে, আর বেল আইকনটা ক্লিক করবা আর কি। ঠিক আছে, তো কোনো অংশ যদি না বুঝে থাকো অবশ্যই ভাইকে তোমরা প্রশ্ন করতে পারো। আর ক্লাসটা করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।